হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ইউজ আরেকটি নতুন ভিডিও। ইউজ ফোন কি কি আজকে আমাদের কাছে রয়েছে বা ভিডিও দেখার পরে কে কি নিতে চাইবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে। তো প্রথমে শুরু করি আইফোন থেকে। আইফোন লাভারদের জন্য, বিশেষ করে লেডিস ফার্স্ট, মেয়েদের জন্য লেডিস কালারের একটি ফোন আইফোন 15। আইফোন 15 128 GB storage, 100% battery health. iPhone 15 পেয়ে যাচ্ছেন 100% ব্যাটারি হেলথ, 128 জিবি স্টোরেজ, অনলি 72,000 টাকা। ভিডিও দেখে আসলে আরও কম হয়ে যাবে, ভিডিও দেখে আসলে আরও কম পাবেন। ভিডিও শর্টকাট করার কারণে যেহেতু অনেকগুলো প্রোডাক্ট, আমি একটু দ্রুত কথা বলবো। তো যে যে প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট অথবা স্ক্রিনে লেখা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এর পরবর্তীতে আইফোনের ভিতরে যদি দেখাই, iPhone 12 pro, iPhone 12 pro আমাদের কাছে রয়েছে গোল্ড কালার, 256 storage, 88% battery health, 88% battery হেলথে প্রাইসটা হবে অনলি 57,000 টাকা। ভিডিও দেখে আসলে আরো কিছু কম বেশি করে দেবো। আইফোন 12 প্রো 256 গোল্ড কালার। হ্যাঁ, এরপর আছে iPhone 14 pro. iPhone 14 pro কিন্তু পার্পেল কালার আমাদের কাছে রয়েছে, ইউজ একদম বক্স সহ অথেন্টিক, যেটা 256 স্টোরেজ, 85% ব্যাটারি হেলথ, প্রাইসটা হবে অনলি 85,000 টাকা। iPhone 14 pro purple colour, box সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক প্রোডাক্টটি, কোনো কিন্তু রিপেয়ার কোনো ইস্যু নেই। আমাদের কাছে মোটামুটি যেগুলো প্রোডাক্ট আছে সবগুলোই অথেন্টিক, একদম ওয়াটারপ্রুফ রয়েছে। এরপরে আমি যদি দেখাই আইফোন 15-এর আরেকটা কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালার রয়েছে। আর একটা দেখলেন যেটা 128 জিবি, এটা হচ্ছে 256 জিবি। ওইটা ছিল 100% ব্যাটারি হেলথ, এটা হচ্ছে 99%, অর্থাৎ 99% ব্যাটারি হেলথ। প্রাইসটা অনলি 77,000 টাকা। 77,000 টাকা দিয়ে ব্ল্যাক কালার আইফোন 15 বক্স সহ একদম অথেন্টিক, শুধুমাত্র পেয়ে যাচ্ছে নিউ গ্যাজেট পয়েন্টে। আমাদের শপে কিন্তু আইফোন 15-এর দুইটা কালেকশন মোটামুটি আজকে রয়েছে। এরপরে দেখাই আইফোন 13। আইফোন 13 আমাদের কাছে ব্লু কালার রয়েছে, বক্স সহ অথেন্টিক, এটা 128 GB storage, 86% battery health, প্রাইসটা অনলি 47,000 টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই আরো কিছু মানে বিগ একটা ডিসকাউন্ট আমরা এই প্রোডাক্টে দিয়ে থাকবো। আইফোনের যেগুলোই নেন মোটামুটি ভালো, এগুলো একটা আস্কিং প্রাইস, যখন আপনি আসবেন অবশ্যই আমরা সম্মান করে করে দিব যতটুকু করা যায়। আর আইফোন 13-এর পরে দেখাবো iPhone 12। iPhone 12 red colour আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, বক্স সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 128 GB storage, 83% battery, প্রাইসটা অনলি 38,000 টাকা। ভিডিও দেখে আসলে এখানে একটা ভালো ডিসকাউন্ট হবে। ভিডিও দেখে আসলে রেড কালার হবে, বক্স সহ এটা রয়েছে।
আর আইফোনের পাশাপাশি ও সরি, আরেকটা আইফোন রয়েছে আমাদের কাছে, iPhone 12 pro. iPhone 12 pro যদি নেন সেক্ষেত্রে 256, 128 স্টোরেজ আছে, 44,000 টাকা। একটা বক্স সহ আছে, একটা উইদাউট বক্স। যেটা বক্স ছাড়া আছে সেটা অবশ্যই আমরা বলবো যে উইদাউট বক্স। তো এই প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। আর আইফোন কম বাজেটের ভিতর যদি কেউ নিতে চান তাহলে আইফোন 8টা দেখতে পারেন। আমাদের কাছে আইফোন 8 রয়েছে 256 স্টোরেজের ব্ল্যাক কালারের অনলি ডিভাইস, যেটার প্রাইসটা হচ্ছে অনলি 16,000 টাকা। মানে কম টাকার ভিতর অ্যান্ড্রয়েড ফোন না কিনে সেকেন্ডারি ফোন হিসেবে যদি নিতে চান আইফোন 8টা নিতে পারেন। স্টোরেজের ঝামেলা নাই, 256 স্টোরেজ, মানে এই ভেরিয়েন্টের সর্বোচ্চ ভালো স্টোরেজ ইউজ করা আছে, তারা অনলি নিতে পারেন। এই প্রোডাক্টটা হচ্ছে 16,000 টাকা, আরও আমরা প্রাইস অনেক কম বেশি করে দেবো। আর স্যামসাং এর কিছু ফ্ল্যাগশিপ লেভেল নিয়ে কথা বলি, স্যামসাং S24 ultra আমাদের কাছে ইউজ রয়েছে, বক্স সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক। এইটা যদি নেন 12/256, 86,500 টাকা আছে। এখানেও কিছু কম বেশি করার আমরা ট্রাই করব। বক্স একদম অথেন্টিক, দেখতেই পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা স্ক্র্যাচ নেই, একদম মানে সুপার ফ্রেশ কন্ডিশন, এভরিথিং এটাতে রয়েছে। তো যারা নিতে চান অবশ্যই দেরি না করে চলে আসবেন, কারণ বিশেষ করে স্যামসাং এর বা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো কিন্তু কম থাকে আমাদের কাছে। ভিডিও করলে একদিন সর্বোচ্চ, এর ভিতরে কিন্তু সেল হয়ে যায়। পরবর্তী কাস্টমার এসে বলে ভিডিও দেখে আসলাম, তো ভিডিও দেখছেন 7 দিন আগে, 7 দিন পরে আসলে কিন্তু ইউজ ফোন পাওয়া যায় না, এটা মোটামুটি জানেন। আর আইফোনে স্যামসাং S24 এর পরে দেখাই S22 ultra আমাদের কাছে রয়েছে, সেকেন্ড হ্যান্ড S22 ultra, এটা একদম লোভনীয় প্রাইজে রয়েছে, 12/256 অনলি 40,000 টাকা। S22 ultra, Samsung S22 ultra 12/256 40,000 টাকায় দিয়ে দিচ্ছে। নিউ গ্যাজেট পয়েন্ট থেকে আপনারা নিয়ে যেতে পারেন। 22 ultra on fire. আর এরপরে যদি আমি আরেকটা ফোন দেখাই, এই মুহূর্তে জনপ্রিয়তার শীর্ষে Redmi 13 Pro Plus, মার্কেটে এখনো নতুন পাওয়া যায়, সেই প্রোডাক্টে আমরা সেকেন্ড হ্যান্ড দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, 12/256 ভেরিয়েন্ট, 12/256 13 Pro Plus only 32,000 টাকা। প্রাইস আরও কম বেশি করে দেওয়া যাবে, যারা ভিডিও দেখে আসবেন বিশেষ করে তাদের জন্য স্পেশালি ছাড় থাকবে। অ্যান্ড্রয়েডের মধ্যে এটা একটা বেস্ট কার্ভ ডিসপ্লে প্রোডাক্ট এবং বেস্ট ক্যামেরা কোয়ালিটির product, 200 megapixel camera, Redmi 13 Pro Plus 200 megapixel camera, সাথে 120 ওয়াটের চার্জার, সাথে আপনার কার্ভ ডিসপ্লে, সবকিছু মিলে দুর্দান্ত প্রোডাক্ট। বেশিক্ষণ থাকবে কিনা জানি না, তবে এই প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। আর এর পাশাপাশি বর্তমান ট্রেন্ডিং কোম্পানির মধ্যে একটা মটোরোলা Motorola Edge 50, Motorola Edge 50 Pro, মোটরোলার মধ্যে একটা বেস্ট প্রোডাক্ট। এটাও কার্ভ ডিসপ্লে হবে, 12/256, 37,000 টাকা প্রাইস পড়বে। একদম সুন্দর লেদার কালার, লেদার বডি। এটা হচ্ছে গ্রিন কালার, সরি এটা হচ্ছে মোটরোলা। হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের কাছে রয়েছে, এটাও আপনারা নিতে পারেন। Edge 50 Pro, কালারটা অনেক সুন্দর। এরপরে যদি আমি দেখাই স্যামসাং এর একটি মডেল, স্যামসাং A55, বর্তমানে এটাও নতুন পাওয়া যাচ্ছে। স্যামসাং A55 5G, এই প্রোডাক্টটা নিতে পারেন, সুপার ফ্রেশ কন্ডিশন। এইটা আসবে 34,500 টাকা অনলি। এটাতে কিন্তু একটা দাগও নেই, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, একদম মানে আয়নার মতো স্বচ্ছ, বক্স সহ একদম অথেন্টিক পেয়ে যাবেন অনলি 34,500 টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা এখানে আরো বিগ একটা ডিসকাউন্ট করব, কম বেশি হবে। আর এর পরবর্তী বলি Poco F6 5G, Poco F6 5G কিন্তু আমাদের কাছে রয়েছে, এটাও রিসেন্ট প্রোডাক্ট, 32,000 টাকা প্রাইস পড়বে। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা এখানেও কিন্তু কোনো দাগ বা স্ক্র্যাচ নেই। 12 GB RAM, 256 GB ROM, 12/256 Poco F6 5G মডেলটি আমাদের কাছে ইউজ রয়েছে। যারা এই মডেলগুলো দেখছেন অবশ্যই এগুলো ফ্ল্যাগশিপ লেভেলের প্রোডাক্ট, যারা জানেন মোটামুটি বুঝতেই পেরেছেন যে এটা কি রকমের কনফিগারেশন। আর আরেকটি ট্রেন্ডি প্রোডাক্ট দেখাই, মানে বর্তমান বাজারে সব থেকে যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি সবগুলো ট্রেন্ডি প্রোডাক্ট এবং সব কোম্পানিগুলো সেরা কোম্পানি এই মুহূর্তে। আইকিউ এর প্রোডাক্ট রয়েছে, iQOO Neo 9, iQOO Neo 9 black colour, super fresh condition, matte body, black colour. যারা নিবেন অবশ্যই চলে আসবেন, বক্স চার্জার সহ নিও 9 আমাদের কাছ থেকে নিতে পারেন। 12 GB RAM, 256 GB ROM, price হবে অনলি 30,000, না 31,000 টাকা। এটার প্রাইস হবে 31,000 টাকা। যারা নেবেন অবশ্যই চলে আসবেন। প্রাইস 31 থাকলেও আমরা এখানে কিছু কম বেশি করে দেবো। যারা নেবেন অবশ্যই চলে আসবেন। 12 GB RAM, 256 GB ROM, iQOO Neo 9। বর্তমানে নিও 9-এর চাহিদাও অনেক ভালো। আর এর পরবর্তীতে আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, ইনফিনিক্সের, এটাও একটা হট প্রোডাক্ট, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। Infinix Hot 50 Pro Plus, Hot 50 Pro Plus আমাদের কাছে একাধিক রয়েছে এবং কালার অপশনও পাবেন। দুইটা প্রোডাক্টেই আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। মোটামুটি 4-5 মাস ইউজ করা প্রোডাক্ট এগুলা। তারপরেও যারা নেবেন চলে আসবেন। এটা প্রোডাক্ট সিল অর্থাৎ হচ্ছে গ্রে কালার, যেটা টাইটানিক গ্রে, এটার প্রাইসটা হচ্ছে 20,500 টাকা এবং পার্পেল কালার যেটা সেটা হচ্ছে 19,500 টাকা।
এগুলো জাস্ট আস্কিং প্রাইস, যারা এগুলো নিতে চান চলে আসবেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে ইনফিনিক্সের একটা হট প্রোডাক্ট, কার্ভ ডিসপ্লের প্রোডাক্ট, সবাই জানেন এই মডেলটা। এবং বর্তমানে ট্রেন্ডি, এই প্রোডাক্ট নিয়ে একটা ভিডিও করলে সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। তো এই প্রোডাক্ট নিয়ে ভিডিও করলাম, যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগছে। আমি কখনো আমার কোনো ভিডিওতে বলি না যে আপনারা লাইক কমেন্ট করবেন, তবে এই প্রথম বললাম হট প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা সবাই যারা ভিডিও দেখছেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং যে ফোনটা আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার সঙ্গে মেসেজে যোগাযোগ করতে পারেন, ইনফ্যাক্ট আমাদের পেজেও নক দিতে পারেন। আর এর পরবর্তীতে টেকনোর বড় ভাই আর একটু দেখাই, ইনফিনিক্সের বড় ভাই টেকনো, তারকে না দেখালে আর কিভাবে হয়। এটার প্রাইস কত দেওয়া আছে? 6 দিন, অনলি 6 দিন, মানে 10 দিনই ধরলাম, 10 দিন ব্যবহার করা প্রোডাক্ট স্পার্ক 20 প্রো প্লাস, যেটা বর্তমান প্রাইস আপনার হচ্ছে 23,000 টাকা। এটা আমরা আস্কিং প্রাইস দিয়েছি, অফিসিয়ালি এখনো ওয়ারেন্টি রয়েছে, মানে 10 দিন ব্যবহার করা একটি প্রোডাক্ট, সেটা যদি আপনি নেন। আর এটা কিন্তু আপনারা জানেন যে টেকনোর ওয়ারেন্টি কিন্তু 13 মাসের হয়, 13 মাসের মধ্যে যদি 10 দিন হয় মোটামুটি এক বছর, এখনো এক বছর প্লাস আপনারা কিন্তু এখানে ওয়ারেন্টি এখনো পেয়ে যাবেন। অনলি 10 দিন ব্যবহার করা 23,000 টাকা। মার্কেটে কিন্তু এই প্রোডাক্টেরও অনেক চাহিদা আছে, এটাও একটি হট প্রোডাক্ট। আর এর পাশাপাশি আমি শেষের দিকে চলে আসছি যদিও ভিডিওর, রিয়েলমির একটা প্রোডাক্ট আছে Realme C55, Realme C55 6 GB RAM 128 GB ROM, এটার প্রাইস হবে অনলি 16,000 টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা আরো কম বেশি করব। এই প্রোডাক্টটাও আছে একদম super fresh condition, box charger সব কিছু রয়েছে, একদম অথেন্টিক। আমাদের কিন্তু কোনো প্রোডাক্টেই খোলামেলা কোনো ইস্যু নেই। আর লাস্ট ফিনিশিংয়ে আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে কম বাজেটের ভিতর, একেবারে কম, 12,000 টাকা, বক্স চার্জার সহ রেডমি নোট 9 4 GB RAM 128 GB ROM হবে। এটার প্রাইসটা অনলি 12,000 টাকা। ভিডিও দেখে আসলে ভালো একটা ডিসকাউন্ট করে দেবো। যেহেতু আমি বলি বারবারই বলতেছি যে এগুলো আমাদের আস্কিং প্রাইস, তো বর্তমান বাজার মূল্য হিসেবে দাম দেওয়া আছে। তবে আমরা পণ্য যেভাবে কিনবো, যে প্রাইসে কিনবো, সেই প্রাইস অনুযায়ী আপনাদের কাছে বিক্রি করব। আমি যদি 2 টাকা কিনি, আমি চেষ্টা করবো 2.5 টাকা বিক্রি করার। তবে এখানে আহামরে 2 টাকা কিনে যে 5 টাকা আমরা বিক্রি করি, এরকম দোকানদার কিন্তু নিউ গ্যাজেট পয়েন্ট না, আপনারা জানেন। তো যারা ইউজ ফোন অথবা নতুন ফোন, শুধু যে ইউজ ফোনে নেবেন এখানে তা না, আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাক্সেসরিজ থেকে শুরু করে স্মার্টফোন থেকে শুরু করে অফিসিয়াল আনঅফিসিয়াল সবকিছু, নতুন পুরাতন এভরিথিং কিন্তু আমরা এখানে রাখি। আর বিভিন্ন অ্যাক্সেসরিজও কিন্তু আমাদের এখানে রয়েছে। তো যারাই নিউ গ্যাজেট পয়েন্ট থেকে ফোন বা যে কোনো অ্যাক্সেসরিজ পারচেস করতে চান, তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা Bogura Rana Plaza, level 5, shop name new gadget point, shop number 0708। আজকে ইউজ ফোনের ভিডিও মোটামুটি এই কয়টা ডিভাইস আমাদের কাছে ছিল, তো আমরা এইটুকু এগুলো আপনাদেরকে জানাই দিলাম। যারা নিতে চান অবশ্যই কমেন্ট করে জানান অথবা সরাসরি ভিজিটে চলে আসুন আমাদের শপে। বিশেষ করে ইউজ ফোন যারা নেবেন তারা আর বাসায় দেরি না করে দ্রুত চলে আসবেন। যদি টাকা গোছানো হয়ে যায় সময় নেবেন না, কারণ ইউজ ফোন বেশি দিন মার্কেটে থাকে না, এগুলো কিন্তু দুই একদিনের ভিতরে সেল হয়ে যায়। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।